আসসালামু আলাইকুম দর্শক, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি যে স্কুলটি নিয়ে কথা বলবো, স্কুলটির নাম হচ্ছে মাছিমপুর রামগতি রামনিধি ইনস্টিটিউশন। মাছিমপুর রামগতি রামনিধি ইনস্টিটিউশন স্মৃতির পাতায় এক টুকরো স্বর্ণালী সময়। সময় চলে যায়, দিন পেরিয়ে মাস, মাস পেরিয়ে বছর, কিন্তু কিছু জায়গা থেকে যায় হৃদয় সবচেয়ে কোমল কোণে। তেমনই একটি নাম মাছিমপুর রামগতি রামনিধি ইনস্টিটিউশন। এটি শুধু একটি বিদ্যালয় নয়, যেন এক সময়ের ঠিকানা, শৈশবের উঠোন, তারুণ্যের স্বপ্নের বীজতলা। এই স্কুলের প্রতিটি ক্লাসরুম যেন বলে দেয় শত শত শিক্ষার্থীর গল্প, যেখানে কেউ প্রথম হাতে খড়ি নিয়েছে গণিতে, কেউ লিখেছিল জীবনের প্রথম কবিতা, সকালবেলার সমাবেশ, জাতীয় সঙ্গীতের সুর আর প্রিয় স্যারের বকুনি। এই সবই আজ জীবনের অমূল্য স্মৃতি। স্কুলের মাঠে বিকেলের খেলাধুলা, বন্ধুদের সাথে চিপস ভাগ করে খাওয়া, কিংবা পরীক্ষার আগের রাতের প্রস্তুতির উত্তেজনা, এই সব কিছু যেন আজও অনুভব করা যায় মন বন্ধ করে চোখ বন্ধ করলে। এই প্রতিষ্ঠানটি শুধু শিক্ষার আলোই ছড়ায়নি, বরং গড়ে তুলেছে এক একটি মননশীল মানুষ, এক একটি দায়িত্বশীল নাগরিক। আজ যখন দূরে কোথাও কাজ করি, পড়াশোনা করি বা জীবনের ব্যস্ততায় ডুবে থাকি, মনে পড়ে যায় সেই স্কুলের ফটক, ক্লাসের বেঞ্চ আর প্রিয় বন্ধুগুলোকে। মনে পড়ে যায় জীবনের সবচেয়ে সুন্দর দিনগুলো কাটানোর সেই আশ্রয়স্থল মাছিমপুর রামগতি রামনিধি ইনস্টিটিউশন। এই স্কুল আমাদের স্মৃতির পাতায় যেমন উজ্জ্বল, তেমনি ভবিষ্যতের শিক্ষার্থীদের জন্য হোক এক আলোকবর্তিক। তো দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার ফেসবুক পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মন্দ হতে বিরত থাকুন। আসসালামু আলাইকুম।